এই মার্চ মাসে ড্রাগন গাছে যদি আমরা এপ্রিলে ফুল পেতে চাই, তাহলে ড্রাগন গাছের কিছু শর্টকাট করতে লাগে। যেমন এই যে আমি দেখাচ্ছি, এই যে নতুন ইয়েগুলো বেরিয়েছে, এইগুলো কিন্তু এগুলোতে ফল আসবে না। এই গাছটাতে আমার গতবার হয়েছিল, কিন্তু কাঠবিড়ালিতে খেয়ে ফেলছে, ফল আমরা খেতে পাইনি, কিন্তু এসছিল। তো এটা আমার 2 বছরের পুরনো গাছ, এইগুলোতে ফল হবে না, তো আমি এগুলো কেটে দিলাম। আর এইটা পুরনো, অনেক পুরনো ডাল, এই জন্য এটা কাটলাম না। এটারও মনে হচ্ছে এটাতেও ফল আসতে পারে, আর এটা তো বোঝাই যাচ্ছে যে এটাতে ফল আসবে। এইটা আগাটা একটুখানি কেটে দিই, কারণ আগাটা চোখা হয়ে রয়েছে, আর গ্রোথ হতে দিলে এটাতে ফল আসবে না। তো আমি এই কাজগুলো ড্রাগন গাছের খুব বেশি প্রয়োজন আর কি, এই কাজগুলো করা, নইলে এই যে ছোট ছোট নতুন যেই ডালগুলো বেরোতে থাকে, এইগুলোতে সব খাবার টেনে নেবে, আর গাছ ফল আসতে পারবে না, ফল ফুল হবে না। তো এইটাতে এমনিতেই অল্প ডালপালা ছিল, যেগুলো নতুন বেরিয়েছিল সেগুলো তো আমি কেটে দিলাম। আর এইটা এমনিতেই ভোঁতা হয়ে গেছে, এটাতে ফুল আসবে এমনিতেই। আর এইটাও মনে হচ্ছে আর কিছু করতে লাগবে না, ফুল এমনিতেই আসবে। তো এইভাবে ড্রাগন গাছকে কাটছাট করে পরিষ্কার করে দিতে লাগবে। আর যাদের নতুন চারা, যেমন 6 মাস 7 মাস হয়েছে, ওইসব গাছগুলোকে কিন্তু কাটছাট করতে যাবেন না, ওইগুলো ওদের মতোই বাড়ুক। আর পুরনো গাছ যাদের 1 বছরের উপরে হয়ে গেছে এরকম, ওদের গাছে এখন ফল আসার সময়, ফুল আসার সময়, ফুল আসবে, ফুলের থেকে ফল হবে। তো আপনারা যাদের পুরনো গাছ, আপনারা এরকম বাড়তি যা নতুন কিছু বেরোবে ওইগুলো সব কেটে পরিষ্কার করে দেবেন। তো আমি আমার এই গাছটাকে এই যে দেখাচ্ছি আমি, এইটাকে আমি ভালো করে সাপোর্ট দিতে পারিনি, যে সাপোর্ট দিয়েছি ওইটাতে যতটুকু হয় সেইভাবেই আছে আর কি গাছ।
ওহো, এটা আবার নড়ে কেন? তো এইভাবে গাছটা আমি আপাতত তো পরিষ্কার করে দিলাম ছাটকাট করে। আর যদি এরকম কোথাও, এটা কি আসছে, পাতা না ফুল আসছে,
না, কিছু আসছে, শুকনো ডাল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো না।
শুকনো ডাল এটা।
ঠিক আছে। এখন কি করতে লাগবে গাছকে, আমরা তো আগে এটাতে সার টার দিয়ে দিয়েছিলাম, কিন্তু তো আগে যারা সার তো আগে আমরা ভারী খাবার দিয়েছি একবার গাছকে, যেই সময়টাতে ফুল ফল থাকে না ওই সময়টাতে আমরা ভারী খাবার দিয়েছি গাছ যাতে খাবার নিয়ে একটু শক্তিশালী হতে পারে। কিন্তু এখন যাতে তাড়াতাড়ি আমরা যাদের দুটো চারটা গাছ, বেশি গাছ নেই, আমরা ছাদে বাগান করি যারা, আমাদের তো এক্ষুনি এক্ষুনি গাছের যদি ফল আসে, ফুল আসে, ফলটা তাড়াতাড়ি হলে পরে আমরা খুশি হব। তো আমরা গাছকে এখন খাবার দেবো একটুখানি। তো খাবারটা কি দেব? নাইট্রোজেন একদম দেব না। নাইট্রোজেন যুক্ত খাবার যেগুলো, সেগুলো দিলে পরে গাছ শুধু পাতা ডালপালা ছাড়তে থাকবে, ফল আসবে না, গাছের গ্রোথ বেড়ে যাবে, হয়ে যাবে, কিন্তু ফল ফুল হবে না, দেরি হবে। তো আমরা যাতে তাড়াতাড়ি আমাদের গাছে ফল ফুল আসে সেই জন্য আমরা এখন গাছকে একটুখানি খাবার দেব, যেটা নাকি ফসফরাস আর কি বলে এটাকে, পটাশ, এই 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 জাতীয় খাবার। এখন যারা আপনারা ইয়ে ব্যবহার করেন, কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করেন, আপনারা তো ওই পটাশ আর ফসফরাস এগুলো প্যাকেট কিনতে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, আপনারা ওইগুলো ব্যবহার করবেন। নাইট্রোজেন ছাড়া যেগুলোতে শুধু পটাশ আর ফসফরাস আছে ওইগুলো ব্যবহার করবেন। আর যারা অর্গানিক ইউজ করেন, আপনাদের জন্য আমি আমারটা তো আমি অর্গানিকেই সব কিছু করি, তো আমি আপনাদের জন্য এখন আমি দেখাচ্ছি কি করে আমি কতটুক সার একটা গাছে দেব সেটা আমি দেখাচ্ছি।
এটার জন্য সবচাইতে ভালো হলো ডিমের খোসা, গুঁড়ো করা ডিমের খোসা আর কলার খোসা। তো আমি কমিয়ে নিই, অনেকখানি আছে, অনেক তো লাগবে না। অল্প ভার্মি কম্পোস্টের সাথে আমি ডিমের খোসা, কলার খোসা এগুলো মিশিয়ে তারপরে দেব। একটু ভার্মি কম্পোস্টের সাথে আমি এখান থেকে এই যে ডিমের খোসা গুঁড়ো গুঁড়ো করা আছে, ডিমের খোসার থেকে গাছ ক্যালসিয়াম পেয়ে যাবে যথেষ্ট পরিমাণে, একটু বেশি করে দিয়ে দিই। আর দেব কলার খোসা। এই যে কলার খোসা ছোট ছোট পিস করে রোদে শুকিয়ে রেখেছি কলার খোসা, এই যে আমি এটা দিয়ে দেব। এতখানি দিলাম একটা গাছের জন্য। এখন এটাকে ভালো করে মিশিয়ে কলার খোসাতে পেয়ে যাচ্ছি পটাশ। এইভাবে আপনারা এটাকে মিশিয়ে ভালো করে মিশিয়ে গাছের সাইডগুলো আমি খুব অল্প খুঁড়েছি, কারণ গাছের এখন সব দিকে শেকড়ে ভর্তি হয়ে গেছে, শেকড় ডিস্টার্ব করতে চাইছি না। খুব অল্প করে আমি এখন এটা ঘুরিয়ে সব দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু যারা এক্ষুনি ফুল পেতে চান, যে আমার গাছে তাড়াতাড়ি ফুল ফুটুক, ফুটে তাড়াতাড়ি ফল হোক, আপনারা এই কাজটা করবেন। আর নাইট্রোজেন দিলে কিন্তু ফুল আসতে দেরি হবে, তো নাইট্রোজেন যুক্ত খাবার যেগুলো, সেগুলো একদমই এখন দেবেন না। তো এই আমি দিয়ে দিলাম গাছের সব দিক ঘুরিয়ে। একটু দিয়ে দিই।
একটুখানি এটাকে একটুখানি আমি মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব, অল্প মাটি দিয়ে, এখানে মাটি আছে কেন গাছের গোড়াটা আমি খুঁড়তে পারিনি, নইলে ওই মাটি দিয়েই সাইডের যে মাটিটা তুলে রাখি অন্য সময়, ওই মাটি দিয়েই আমি ঢাকা দিই। কিন্তু আজকে কি হয়েছে, সে করে একদম ভর্তি হয়ে গেছে, তো অল্প মাটি দিয়ে আমি শুধু সারটা ঢাকা দিয়ে দিচ্ছি। একটু একটু এখন বেশি করে জল দিয়ে দেব। আরেকটা জিনিস মনে রাখতে লাগবে, যেটা নাকি আমাদের ছাদ বাগানে যারা ছাদ বাগান আমরা করি, আমাদের ছাদ বাগানে সবচাইতে বড় প্রবলেম হলো রোদের বেশি তাপ হয়ে যায়। এই জন্য রোদের তাপে এগুলো যদিও মরুভূমি অঞ্চলের প্রায় গাছ, তাও এত রোদের তাপে এগুলো অনেক সময় শুকিয়ে যায়। সেই জন্য খুব হালকা একটা শেড দিতে পারলে গাছের জন্য ভালো হবে। তো আমিও এই গাছকে এখন হালকা শেড বলতে কোনো কিছু একটা কাপড় টাপড় কিছু দিয়ে হালকা করে শেড দিয়ে রাখবো, যাতে রোদটাও পায়, আবার এতটা বেশি রোদের তাপে পুড়ে যাওয়ার মতো কন্ডিশনে না আসে। তো এই ছিল আজকের ভিডিও। এটা খুব যারা এক্ষুনি চাইছেন যে আমার গাছে ফুল ফল আসুক, এপ্রিলের মধ্যে ফুল আসুক, এইভাবে সার দিলে আশা করা যায় এপ্রিল মাসে ফুল চলে আসবে, এপ্রিলের শুরুর দিকে ফুল চলে আসবে। আপনারা এইভাবে দেবেন। আর পারলে কলার খোসা ভিজানো জল দেবেন, তাতেও গাছের অনেকটা উপকার হবে। এক্ষুনি খোল ভিজানো জলটা দেবেন না একদম গাছে, দিলে পরে ফল আসতে ফুল আসতে দেরি হবে। এখন ছাদে এত বেশি রোদের তাপ, এই যে আমার পদ্ম গাছের এত সুন্দর পাতা হয়েছে, সব পাতা পুড়ে যাচ্ছে রোদের তাপে। তো সেই জন্য এইরকম তাপের মধ্যে থাকলে পরে এই গাছও ফুল আসলে কুড়ি আসলে ওগুলো শুকিয়ে যেতে থাকে। সেই জন্য আমরা এগুলোকে একটু শেড দিয়ে রাখবো, হালকা শেড আর কি, যেটাতে রোদের তাপ কিছুটা পাবে, কিন্তু তেমন হবে না যাতে গাছটা পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়।
তো এইভাবে আপনারা করুন, আর খুব লক্ষ্য রাখতে লাগবে যাতে গাছের কোনোভাবে পোকা টোকার অ্যাটাক না হয়। অনেক সময় মিলিবাগের উৎপাত হয়, ওইটা একটুখানি লক্ষ্য রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আর ড্রাগন গাছ আশা করছি এইভাবে করলে আপনারাও ড্রাগনের ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। খুব ভালো থাকবেন সবাই।